নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে গত এক সপ্তাহ আগেই কিন্তু মহারাষ্ট্র থেকে খবর এসেছিল যে মহারাষ্ট্রে তিনজন বাঙালি যুবক তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পরিযায়ী শ্রমিক তাদেরকে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্রের পুলিশ এবং সরাসরি পশ্চিমবঙ্গ দিয়ে কিন্তু বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে ঘটনা, সেটা কিন্তু কোনো রকম তাদের নথিপত্র যাচাই না করেই মহারাষ্ট্রের পুলিশ ঘটিয়েছিল, যার ফলে কিন্তু আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বিধানসভায় রীতিমতন ভারতীয় জনতা পার্টিকে কিন্তু কোণঠাসা করেছিল। সেই ঘটনা রেশ কাটতে না কাটতে আরো একবার কিন্তু আজকে সরাসরি যে অভিযোগ উঠে আসলো রাজস্থান থেকে এবং যে ছবিটা উঠে আসলো যে উত্তর দিনাজপুর থেকে পশ্চিমবঙ্গের 300-র বেশি পরিযায়ী শ্রমিক কাজ করতে গিয়েছিলেন এবং তাদেরকে ডিটেন করেছে রাজস্থান সরকার এবং সেখানেও তাদের অপরাধ শুধুমাত্র বাংলা বলা এবং তারা বাংলা ভাষায় কথা বলে রাজস্থানে থেকে তারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাংলা ভাষায় কথা বলে নিজেদের মধ্যে, সেই জায়গাটাতেই তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে রীতিমতন কিন্তু ডিটেন করেছে রাজস্থান সরকার। এবং তারা তাদের পরিচয়পত্র দেখিয়েছে, তারা তাদের আধার কার্ড দেখিয়েছে, ভোটার কার্ড দেখিয়েছে, সেখানে পশ্চিমবঙ্গের ঠিকানা দেখার পরেও তাদেরকে এখনো পর্যন্ত ছাড়া হয়নি এবং সেটা নিয়েই একদম সরাসরি কিন্তু মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানাবো বিস্তারিত সেই ঘটনা, তার আগে আপনারা ভিডিও দেখুন যে 300-র বেশি পরিযায়ী শ্রমিক যারা বাংলাদেশে কাজ করতে গিয়েছিলেন রাজস্থানে, সেখানে তাদের কিভাবে আটকে রাখা হয়েছে।
রহমানের মুখটা দেখে না,
মুখটা মেলা মেলা বড় বড় হাসা হাসে আ করো।
আরে রহমান আ।
ওই খালি 10 মিনিট আর ভালো আমি বাড়াই না, 10 থেকে 15 12 মিনিট মোর সময় আসে না। মোর এখন দুখান গাড়ি হলো, M14 গাড়ি খান আর ওই এই এম একখান গাড়ি 18 খান বুঝুন।
आराम दिते आराम दिते काम धाम छोड़ो, खाए पिया का मतलब फोन बंद है क्या? फोन बंद है।
मेरे पास कोई फोन नहीं किया, सबको पता है कि ले गया सबको पुलिस वाला।
वो क्या करेगा? कल तो हमारा कल आया नहीं।
আসে নাই মারওয়াড়ি মুখ নামালে এটা চলে আসবো।
আপনারা দেখছেন সেই ছবি এবং এই মুহূর্তে রীতিমতন যে ভিডিও এসেছে সেটা কিন্তু শিউরে ওঠার মতন। তাদের দোষ শুধুমাত্র তারা বাংলা ভাষায় কথা বলেন, তা সত্ত্বেও তারা তাদের আইডি কার্ড দেখিয়েছেন যেখানে পশ্চিমবঙ্গের ঠিকানা দেখা গেছে, যেখানে আধার কার্ড রীতিমতন শো করছেন তারা, তারা ভারতীয় নাগরিক হিসেবে, তারা যে ভারতীয় তার প্রমাণ হিসেবে তারা আধার কার্ড দেখাচ্ছেন এবং সেই জায়গাতেও তাদেরকে অবৈধ বাংলাদেশি হিসাবে কিন্তু ডিটেন করা হয়েছে, তার কারণ তারা বাংলা ভাষায় কথা বলেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের তরফ থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়টি জানিয়েছেন এবং তিনি কিন্তু সরাসরি বলছেন একদম যে পশ্চিমবঙ্গে তো 1.5 কোটি বাইরের বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা এসে কাজ করেন, তাদেরকে কি আমরা অপমান করি? এই কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ বারংবার কিন্তু আমরা জানি যে এই মুহূর্তে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় যেখানেই ডবল ইঞ্জিন সরকার চলছে, মূলত বিজেপির সরকার চলছে, সেখানেই মহারাষ্ট্র থেকে আসাম বিভিন্ন রাজ্যগুলোতে পুশব্যাক নীতি গ্রহণ করা হয়েছে। অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় করা হবে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, এই নীতিতে চলছে বিভিন্ন জায়গায় বিজেপি সরকার। কিন্তু সেখানে যেখানে মানুষ একদম সরাসরি নিজের আইডেন্টিটি কার্ড দেখাচ্ছে, এক দেশ এক আধার, যেটা মোদিজি একদম বারংবার বলেন, সেই আধার কার্ড শো করছে, তার পরবর্তীতেও কেন এই ঘটনা ঘটলো রাজস্থানে, সেই প্রশ্ন কিন্তু থাকছে। কি বলছেন মুখ্যমন্ত্রী আপনাদেরকে শোনাবো, আপনারা দেখুন মুখ্যমন্ত্রী কি বলছেন, তারপরে আসছে এই নিয়ে বিস্তারিত।
লোকেদের কেন এভাবে অত্যাচার করা হচ্ছে? বাংলা ভাষায় কথা বলে অপরাধ করেছি আমরা? স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন? সব ভুলে গেছে এরা। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা নিয়েছিলেন? নবজাগরণ, সমাজ সংস্কার, সবকিছুতে বাংলা দেখলেই পুরো তাদের উপর অত্যাচার করতে হবে। তাহলে বলে দিন বাংলা নিষিদ্ধ। দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম বাংলা বাদ দিয়ে দেওয়া হয়েছে সরকারগুলোর কাছে, যে তাদের সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। আরে বাংলাদেশি ভাষা আলাদা। বাংলাদেশি যারা 71 পর্যন্ত, 71 মার্চ পর্যন্ত ভারতবর্ষে এসছেন, তারা বৈধ ইন্ডিয়ান নাগরিক। অ্যাজ পার বঙ্গবন্ধু মুজিবুর রহমান আর ইন্দিরা গান্ধী চুক্তি অনুযায়ী তখন তারা ছিলেন, তারা দুদেশের দায়িত্বে ছিলেন, এখন নেই। Rajasthan 300-400 people. Just now, because we have the website and we have some system, so we have got this information right now. And I instructed my chief secretary to talk to Rajasthan chief secretary. Every day it is going on, every day, every hour.
এবং এয়ারপোর্টে ক্লিয়ারেন্স দিয়ে কতজনকে ছেড়ে রাখা হয়েছে এখানে? এটা তো আমি পাল্টা কোশ্চেন করতে পারি, সেটা তো আমাদের দোষ নয়, এটা তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করেছে। ঠিক আছে, কারো জীবন শান্তি পাক সেটা আমি চাই, কিন্তু যদি কোনো ঘটনা ঘটে যায় কে দায়িত্ব নেবে?
শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একদম সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধানসভা থেকে কি বলছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন তার সঙ্গে সরাসরি কিন্তু যোগাযোগ করেছিল এই পরিযায়ী শ্রমিকরা যারা আটকে পড়েছে গিয়ে ওখানে এবং কোনোভাবেই তাদেরকে ছাড়া হচ্ছে না, এবং তিনি রাজ্য পুলিশের ডিজির সঙ্গে কথা বলেন এবং আজ সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে একদম মুখ্য সচিব মনোজ পান্ত তাকে কিন্তু কথা বলতে বলেন যে রাজস্থানের বিভিন্ন যে পরিযায়ী শ্রমিকরা আটকে রয়েছে তাদের সঙ্গে কথা বলে যাতে তাদেরকে ফিরিয়ে আনা হয় বাংলায়। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সামগ্রিক বিষয়টা নিয়ে কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চান। তার কারণ কয়েকদিন আগেই কিন্তু রীতিমতন বাংলা ভাষাকে দ্রৌপদী ভাষার সম্মান দেওয়া হয়েছে এবং সেই জায়গায় সেই ভাষাটা যারা ব্যবহার করেন তাদেরকে এইভাবে অসম্মান করা, বাংলাদেশি তকমা দিয়ে তাদের নথি থাকা সত্ত্বেও তাদেরকে আটকে রাখা, সেটা কি কোথাও গিয়ে বাংলার অপমান নয়? এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে তুলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানে কিন্তু অবশ্যই এই প্রশ্ন উঠছে যে বাংলা বলা যদি অপরাধ হয়ে দাঁড়ায় তাহলে কিভাবে বিজেপি শাসন করতে চাইছে পশ্চিমবঙ্গে, এবং শুভেন্দু অধিকারী কোন ভাষায় কথা বলেন, সুকান্ত মজুমদার কোন ভাষায় কথা বলেন, দিলীপ ঘোষ কোন ভাষায় কথা বলেন, এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠতে বাধ্য। এবং অবশ্যই বিজেপি শাসিত বিভিন্ন যে রাজ্যগুলো তারা যদি এইভাবে বাংলা বলার অপরাধে বিভিন্ন মানুষকে ডিটেন করছে এবং তার পরিপ্রেক্ষিতে তাদেরকে হ্যারাস করছে, সেই জায়গাটা কিন্তু আরো একবার রীতিমতন স্পষ্ট যে বাঙালিরা কিন্তু এটাকে খুব ভালোভাবে নেবে না। এবং অবশ্যই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটা কিন্তু একদম সঠিকভাবে পয়েন্ট আউট করছেন যে এই পরিস্থিতিতে যদি একদম রাজস্থানে কাজ করতে গিয়ে তারা যদি আটকে পড়ে তাহলে ভজনলাল শর্মা তার যে সরকার চলছে বিজেপির নেতৃত্বে, সেই ডাবল ইঞ্জিন সরকার কি বাংলার মানুষ চাইবে? এবং যদি বাংলার মুখ্যমন্ত্রী এই মুহূর্তে এইভাবে একদম প্রোটেক্ট করেন বাংলার সাধারণ মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে গিয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার জন্য যদি বারংবার সরকারকে হস্তক্ষেপ করতে হয় তাহলে সেই সরকারকে কিংবা সেই দলের সরকারকে কেনই বা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করবে বাংলার মানুষ 2026-এ? এই প্রশ্ন কিন্তু আরো একবার উঠতে বাধ্য। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।